সিলেটের দক্ষিণ সুরমার প্রাণকেন্দ্রে অবস্থিত মুক্তিযোদ্ধা চত্বর একটি ঐতিহাসিক স্থান, যেখানে মহান মুক্তিযুদ্ধের শহীদ বীরদের স্মরণে নির্মাণ করা হয়েছিল এক পিরামিড আকৃতির শ্বেত পাথরের স্থাপনা। উনিশশো ছিয়ানব্বই সালে সিলেট সিটি কর্পোরেশনের তত্ত্বাবধানে গড়ে ওঠে এই চত্বর, যার অবস্থান কদমতলী বাস টার্মিনালের একেবারে সংলগ্ন। সকাল থেকে রাত পর্যন্ত শত শত দূরপাল্লার বাস চলাচল করে এই চত্বর ঘিরে। হাজারো যাত্রী এই চত্বর ছুঁয়ে যান। জানি না সবাই জানেন কিনা, কিন্তু এখানেই স্থানীয়দের মতে উনিশশো একাত্তর সালে পাকিস্তানি সেনারা মুক্তিযোদ্ধাদের কাছে আত্মসমর্পণ করেছিল। একসময় এই স্মৃতিস্তম্ভের সামনে দাঁড়িয়ে অনেকেই জানতে চাইতেন সিলেটে কিভাবে হয়েছিল মুক্তিযুদ্ধ, কি ঘটেছিল কদমতলীতে। প্রবীণরা তখন বলতেন তাদের গল্প, ইতিহাস জানাতেন তরুণ প্রজন্মকে। দুঃখজনক হলেও সত্য, প্রায় সাত বছর আগে যখন জালোপাড়া হয়ে মুক্তিযোদ্ধা চত্বর পর্যন্ত সড়ক প্রশস্ত করার কাজ শুরু হয়, তখনই ভেঙে ফেলা হয় এই চত্বরের একমাত্র স্মৃতিস্তম্ভটি। আজ আর কেউ প্রশ্ন করে না, দাঁড়ায় না, ছবি তুলে না, তবে ইতিহাস হারায় না। এই জায়গাটি এখনও বয়ে চলেছে সিলেটের মুক্তিযুদ্ধের গর্ব, আর আমরা যারা জানি তাদের দায়িত্ব এই চেতনাকে বাঁচিয়ে রাখা। মুক্তিযোদ্ধা চত্বর আজ শুধু একটি জায়গা নয়, এটি আমাদের বিজয়ের প্রতীক, মুক্তিযোদ্ধাদের আত্মত্যাগের নীরব সাক্ষী।